আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার আমাদের হাতে এসেছে, যেটি প্রকাশিত হয়েছে 8ই অক্টোবর। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক মোট 1017 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে, যে ক্যাটাগরিটির নাম সিনিয়র অফিসার সাধারণ পদে নিয়োগ দিবে। আসুন এবার আমরা দেখে নেই বাংলাদেশ ব্যাংক job circular 2025-এর ছোট্ট এই সামারিটি, যেখানে কর্তৃপক্ষ সবকিছু স্পষ্টভাবে উল্লেখ করেছেন। প্রথমেই রয়েছে নিয়োগকর্তার সংস্থার নাম বাংলাদেশ ব্যাংক, নিয়োগকর্তার সংস্থার ধরন দেখুন সরকারি এবং চাকরির ধরন ব্যাংক চাকরি, আর এটি অবশ্যই স্থায়ী সরকারি চাকরি। মোট জব ক্যাটাগরি রয়েছে একটি এবং পদের নাম দেখুন সিনিয়র অফিসার সাধারণ, যেখানে মোট লোক সংখ্যা লাগবে 1017 জন। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মাননা পাশ করে ডিগ্রি থাকা লাগবে। এবার আসুন দেখে নেই অভিজ্ঞতা কতটুকু লাগবে। এখানে তারা স্পষ্ট করেছেন নতুনরা অভিজ্ঞতা যাদের রয়েছে উভয়ই এ চাকরির জন্য আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং বয়সসীমা অবশ্যই হতে হবে 1 জুলাই 2025 তারিখ হিসাব করে। সাধারণ প্রার্থীর বয়স সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। এবং বাংলাদেশ ব্যাংকের এই চাকরিতে বেতন গ্রেড থাকবে ধামাকাদার, যেখানে সর্বনিম্ন 22,000 টাকা থেকে শুরু হয়ে 53,060 টাকা পর্যন্ত হবে। এবং অবশ্যই আবেদনটি আপনাকে অনলাইনে করতে হবে, যেখানে কর্তৃপক্ষ অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা কর্তৃপক্ষের চাওয়া বিবৃতির সাথে মিলে যায় তাহলে আপনি খুব সহজে আবেদনটি করে ফেলতে পারবেন। যেখানে আবেদন ফি প্রদান করা লাগবে মাত্র 200 টাকা। আর অবশ্যই ফিটি জমা দিতে হবে ডাচ বাংলা ব্যাংকে বা রকেট অনলাইন পেমেন্টের মাধ্যমে। প্রকাশের তারিখ দেখুন 7ই অক্টোবর বিকেল 5 ঘটিকার সময় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে গেছে এবং 7ই অক্টোবর থেকেই আপনি আবেদনটি করতে পারবেন। এবং আবেদনের শেষ সময় থাকবে দেখুন 10ই নভেম্বর রাত 12টার আগ পর্যন্ত। এবং আমি আপনাদের কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি আবারও দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা এই ওয়েবসাইটটিতে ফলো করবেন এবং এখানে গিয়ে আপনি অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পরবর্তী ধাপগুলো কেমন হতে চলেছে সেই সম্পর্কেও জ্ঞান পাবেন। সেই সাথে এখানে সামারিটি দেওয়া রয়েছে বা নিয়োগ বিজ্ঞপ্তির যে মূল সার্কুলারের ফর্মটি রয়েছে সেটি এখানে রয়েছে। আপনারা চাইলে এগুলো আরও ভালো করে দেখে নিতে পারেন। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি জব আইডি নাম্বার এবং পদের নাম, পদ সংখ্যা এবং কোন কোন স্থানের জন্য কি কি পদ লাগবে সেটিও দেওয়া রয়েছে। বেতন স্কেল দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতাগুলো পর্যায়ক্রমে দেওয়া রয়েছে এবং কত পয়েন্ট পেলে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন সেগুলোও স্পষ্ট করা রয়েছে। সেই সাথে নিচে বেশ কিছু শর্তাবলী রয়েছে, আপনারা এই সবকিছু ভালোভাবে আগে পড়ে নেবেন, তারপরে যোগ্যতা মতো চাকরিতে আবেদন করবেন। যেখানে আবেদন ফি লাগবে মাত্র 200 টাকা।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।